বন্ধুরা, welcome back to my channel. দেখো আজকে আমরা চলে আসছি জঙ্গলে, আমি আর আমার ভাই। এই যে
এটা হচ্ছে একটা বড়া গাছ, অনেক বড়া ফল ধরে আছে দেখো পুরোটাই। এটা ওষুধের কাজ করে, আমাদের এখান থেকে সব কুড়ি কুড়ি নিয়ে যায়, দিয়ে এগুলো বিক্রি করে, বাজারেও বিক্রি হয়। নিচেও অনেক পড়ে আছে, নিচেরটাও দেখাচ্ছি। এই যে এইগুলা, এটা শুকনো হয়ে গেছে, গাছও আছে অনেক।
এটা শাল গাছ, একটা ছোট শাল গাছ, আর শাল গাছের ধারেই রাস্তাটা বটে। দেখো এটা শাল পাতা নতুন, এগুলা আমাদের তুলে নিয়ে যায়, অনেকে বিক্রি করে এই শাল পাতাগুলা, পাতা তৈরি করে, যেগুলা বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান বাড়িতে দেয় আর কি। আর এটা ছোট্ট একটা ক্যান গাছ, ক্যান ফলের গাছ, এটা আবার বড় হবে। এটা পুরাটাই শাল জঙ্গল।
যারা যারা ক্যান গাছ দেখো নাই, এলাও দেখে নাও, এটা ক্যান গাছ। ক্যানের এই ফলগুলা খাওয়া হয়, আর এটার পাতা দিয়ে বিড়ি তৈরি হয়। আর ওটা হচ্ছে মহুল গাছ, মহুলের ফুল ধরেছে অনেক। মহুলটা দিয়ে আমাদের দেশি মদ হয়, অনেকে খায়, তোমরা জানো অবশ্যই, আর অনেকে জানো নাই। যারা জানো তারা কমেন্ট করবে, আর যারা জানো নাই তারাও কমেন্ট করবে। দেখাচ্ছি তোমাদেরকে, এই গাছটায় অনেকগুলো মহুল পড়ে আছে, মহুল ফুলগুলা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম ছোটো ছোটো মহুল ফুল আরও আছে, এই যে অনেক পড়ে আছে। এই গাছের তলাটা কেন কুড়ায় নিয়েছে জানো? যাতে কুড়াতে সুবিধা হয় মানুষের, ওই জন্য যাদের গাছ আর কি, কুড়াতে যাতে সুবিধা হয় ওই জন্য গাছের তলাটা কুড়ায় নিয়েছে, নাহলে এত গাছপালায় ভর্তি থাকে মূল কুড়ানো যায়নি।